लेकिन तुझे मेरे। আপনার কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে হাবড়া। হ্যালো, ও হ্যালো, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জীব? কেমন আছেন? খুব ভালো আছি এমডি। তোমরা কেমন আছো বলো? তোমরা সবাই কেমন আছো বলো একটু শুনি। কেমন আছেন আপনি? খুব ভালো আছি। হাই বৌদি, হ্যালো। আমরা ভালো আছি। আচ্ছা, হাই বৌদি, হ্যালো। লাইক করো প্লিজ, স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক করো। তোমাকে ভীষণ সুন্দর লাগছে চিন্ময়, thank you, like করে দিও। কেমন আছো? ভীষণ ভালো আছি অভিজিৎ, তুমি কেমন আছো? ভালো। আচ্ছা, আমার বাড়ি হাবড়াতে। আমার বাসা হাবড়া। জয়গাছির কাছাকাছি। আমার বোনের বাড়ি। কোথায় তোমার বোনের বাড়ি? কি করেন? গল্প, তোমাদের সাথে গল্প করছি, কি আর করব বলো। হাই বৌদি, ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো?
O hello, good afternoon, good afternoon. Hello ma'am, hello. Like and subscribe done করো প্লিজ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইভটাকে লাইক করো। হ্যালো, সাবস্ক্রাইব ডান করো প্লিজ। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। জলদি জলদি সাবস্ক্রাইব করে সবাই বন্ধু হয়ে যাও। হ্যালো, ও হ্যালো, তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে প্লিজ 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 চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও। প্রাইভেট প্রাইভেট, হ্যাঁ মেম্বারশিপ জয়েন করো। খুব খুব সুন্দর লাগছে তোমাকে দিদি, thank you. Hello, O hello, तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। তুমি আমার বউয়ের মতো দেখতে তাই। কিশোর হ্যালো, সো কিউট ভাবি, thank you. O hello, hello G, hello. Like কোথায়? স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইভটাকে একটু লাইক করো, তোমাকে ভীষণ ভালো লাগছে, thank you. স্ক্রিনে দুবার টাচ করে প্লিজ লাইভটাকে একটু লাইক করে দাও। জাস্ট দুবার টাচ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো। লাইক কোথায়? লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। কোথায় বাড়ি? আমার বাড়ি হচ্ছে হাবড়াতে। Private live, private video, WhatsApp number পাবে। বৌদি love you, thank you. Like করো, স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে প্লিজ একটু লাইক করো। জাস্ট স্ক্রিনে দুবার টাচ করে লাইভটাকে লাইক করো। কেমন আছো বৌদি? ভালো আছি, তোমরা কেমন আছো? Good evening beautiful, thank you. Hello, private live কখন করবা? জয়েন করে বলে দেবো। জগন্নাথ কেমন আছো? ভালো আছি। Good evening beautiful, thank you. বৌদি কী করছো? গপ্প করছি। Hello dear, hello. Silver membership, হ্যাঁ জয়েন করো, বলে দিচ্ছি। তোমাকে আজকে অনেক সুন্দর লাগছে, thank you. Sayan কেমন আছেন? খুব ভালো আছি। কোথায় থাকো? হাবড়া। कैसे हो आप? अच्छी हो, तुम कैसे हो? খুব সুন্দর লাগছে, thank you. এত ভালোবাসা আমি কোথায় বলো রাখবো? Love you, thank you. Subscribe and like done करो प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ओ हेलो, Oh hello, so beautiful, thank you. Hi, hello. Hello, oh hello, oh hello. কেমন আছো আরশাদ? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? কত শখ বিয়ে, কত শখ। You are beautiful, thank you. Namaste. Akash, welcome. Super chat कर दूँ, ठीक है। আমার আবার কি শখ আছে? শখের কথা কিছু বললাম? তোমার গলায় ওটা কোন স্টোন? পান্না। আজকে রাত্রির 11টার সময়, ঠিক আছে আকাশ? রাত্রি 11টার সময়। সুকুমার হ্যালো, কোথা থেকে বলছেন? আমি হাবড়া থেকে বলছি। ও হ্যালো, বিউটিফুল। আমি তো ওখানে প্রাইভেট লাইভ, প্রাইভেট ভিডিও আর হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন। ব্ল্যাক শার্ট দারুণ লাগছে তাই। হ্যালো ডিম্পল, ডিম্পল, ও রাহুল, হ্যালো, ও রাহুল, তোমার হাসিটা অনেক মিষ্টি, স্বার্থপর দুনিয়া। তোমার হাসিতে বধূ জানি না কি আছে জাদু, বশ করে রেখেছো আমায়। कैसे हो? अच्छी हो, तुम कैसे हो? Aranya hello. O hello, like and subscribe done कर दीजिए please. Like and subscribe done please please please, जल्दी जल्दी। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। सुपर चैट में प्यार दीजिए प्लीज़। তোমাকে শাড়ি পরলে আরে অনেক সুন্দর লাগতো বন্ধু, একদম একদম জানি। Ananda Sarkar hello, like and subscribe done करो प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। ফিরোজ বলো, কি বলবো আপকা? হুম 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 সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। ও হ্যালো, তোমার হাসিটা নাইস, thank you. আমি লাইক দিয়েছি বন্ধু, thank you Surajit. কেমন আছো? খুব ভালো আছি। দিলীপ ভাই হ্যালো। ও হ্যালো, সুপার চ্যাট মে প্যার দিজিয়ে প্লিজ। হ্যাঁ হ্যাঁ, রাত্রে লাইভে আসবো। कितना बेचैन होगी तुमसे मिले। বলছি বৌদি বিয়ের কথা যে বলো না তুমি, কি বলি? দুপুরে ডাল, বেগুন ভাজা, মাছ আর হচ্ছে লতি, কচুর লতি। হোয়াটসঅ্যাপ নাম্বার কোনটা নিলে পাবো আকাশ? একদম লাস্টেরটা, একদম লাস্ট। কেমন আছো? ভালো আছি, তুমি? হ্যাঁ গো, খুব ভালো আছি। গানটা করছো তো ভালো হবে। বলছো তো।
Thank you Sukhen, তোমাকে অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। Thank you super চ্যাটে ভালোবাসা দেওয়ার জন্য। তুমি কি নাম্বার পাবো? অবশ্যই পাবে অমিত। গেলু হ্যালো, রিয়ার হ্যালো, মিউট। হ্যাঁ, তুমি রাতে শাড়ি পরবে বন্ধু, ঠিক আছে।
দেখবে ডান পাশে তার ব্রাইটনেস।
বৌদি কি খবর বলো? সন্দীপন, আমার খবর বিন্দাস। রোহিত হ্যালো। मैडम जी क्या अपना नंबर दे, मेंबरशिप ज्वाइन करो, नंबर मिलेगा और नहीं मिलेगा। আরেকটা কথা বলবা? বলো। অনেক রিপ্লাই দিয়েছি ফিরোজ তোমাকে, আর না, তুমি বোকা বোকা প্রশ্ন করো। তুমি ভালো থেকো, সুস্থ থেকো বন্ধু, একদম। ও সুন্দরী বৌদি, আমি এসে গেছি। তোমার ট্রেনে এত ভিড় কেন? পা রাখার জায়গা নাই গো, জায়গা করে নিতে হবে। मैम सुंदर लग रही हो, thank you Mihir, thank you so much. O hello, O hello, hi hello. না না, আমার হাজব্যান্ড বিজনেস করে। প্রশান্ত রায় হ্যালো, গণেশ ব্লগস, ও হ্যালো বলছি তুমি খুব cute. Tushar thank you, like and subscribe done করো please, like and subscribe done করো। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। তোমরা চাইলে কিন্তু মেম্বারশিপ জয়েন হতে পারো, private live, private video, WhatsApp number পেয়ে যাবে। সুপার চ্যাটে সবাই একটু প্লিজ ভালোবাসা দিও। ও হ্যালো, নমস্কার বললাম, নমস্কার নমস্কার।
ঠিক আছে, একটা কথা বলো।
ভালো লাগছে না এখন,
হাই হ্যালো,
ভালো লাগছে না।
ओ हेलो, प्राइवेट वीडियो क्या ज्वाइन करो देख लो, ठीक है, क्वेश्चन नहीं है, ज्वाइन करो देख लो।
হ্যাঁ।
Prashanta hello, O hello, where you from? Kolkata. কি করছো গো? তোমাদের সাথে গল্প করছি গো। তোমরা সবাই কি করছো গো?
তোমার হাজব্যান্ড কী করেন? আমার হাজব্যান্ড বিজনেসম্যান। কেমন আছো? খুব ভালো আছি রবুল, তুমি কেমন আছো? Hi beauty, hello. Subscribe করো সবাই প্লিজ। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছ চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ বন্ধু হয়ে যাও, নাহলে কিন্তু আমাকে আর খুঁজে পাবে না, ঠিক আছে? Lunch complete. তুমি কি পড়াশোনা করেছো? আমি গ্রাজুয়েশন। কি খবর? খবর বিন্দাস। Like and subscribe done please. Like and subscribe done करो प्लीज़। सुपर चैट में प्यार दीजिए प्लीज़। सुपर चैट में प्यार दीजिए प्लीज़। ও হ্যালো, আমি গেলাম, ঠিক আছে? ঠিক আছে। আমার বাড়ি হচ্ছে হাবড়াতে গো, হাবড়া। অভিজিৎ হ্যালো বৌদি, তুমি কি কিউট তাই। লাইক করো, স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করো প্লিজ, সাবস্ক্রাইব ডান করো। আমি সাবস্ক্রাইবটা ঠিক আছে। হাই বৌদি, তুমি কি করছো? গল্প করছি। কৈলাস কেমন আছো বলো? Thank you, thank you so much. তোমার জন্য অনেক অনেক ভালোবাসা সুপার চ্যাট করার জন্য, আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, ঠিক আছে? Thank you, thank you so much. Super chat में प्यार दी, प्यार प्यार আর পারবো না। Thank you XEN, thank you. Membership join करो, ठीक है? XEN membership join करो, सब कुछ मिलेगा, ठीक है? ভেরি ভেরি নাইস বৌদি, বিউটিফুল, thank you. Kailash ভালো আছি। আচ্ছা, নাম্বারটা পেতে গেলে কি করব? নাম্বারটা পেতে গেলে মেম্বারশিপ জয়েন হতে হবে। ক্লাসিক রাজ, হাই দিদি, হ্যালো ভাই। लाइक एंड सब्सक्राइब डन कर दीजिए प्लीज़। ও হ্যালো হ্যালো, নাম্বারটা দাও, মেম্বারশিপ জয়েন করো, নাম্বার পাবে, ঠিক আছে? নাম্বার নিতে গেলে মেম্বারশিপ জয়েন হতে হবে। লাইক করো, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব ডান করো প্লিজ। ও হ্যালো বৌদি, তোমাকে হেভি লাগছে তাই। মেম্বারশিপ নিলে কী কী পাবো? মেম্বারশিপ নিলে private live, private video, phone number, WhatsApp number সব পাবে। दीदी कैसे हो? अच्छी हो, तुम कैसे हो राज भाई?
কি করে করবো? আইডিতে ঢোকো, আইডিতে ঢুকে সাবস্ক্রাইব প্লাস ক্লিক করো, লেভেল দিয়ে দেবে, যেটা নেবে সেটা ক্লিক করবে, যেটা থেকে পে করবে ফোনপে বা গুগল পে পাসওয়ার্ড দেবে, হয়ে যাবে। হ্যাঁ, স্মুথনিং করানো, জয়েন করে দেখতে হবে। বাপি হ্যালো, সব বলে দিলে তাহলে প্রাইভেট কী থাকলো, সেটা তো পাবলিশই হলো। ও হ্যালো, আমার বাড়ি হাবড়াতে। তোমার নাম কি? আমার নাম সোমা। 70 লাইক ডান করো প্লিজ, 70 লাইক ডান করো। 70, 56 লাইক হচ্ছে, 70 লাইক ডান করে দাও প্লিজ। স্ক্রিনে ডবল ট্যাপ করে 70 লাইক ডান করে দাও। বাপি নস্কর, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হাবড়াতে গো। এটা হচ্ছে হাবড়া। হাই বৌদি, কেমন আছেন? খুব ভালো আছি, তোমরা কেমন আছো? 60 লাইক ডান করো প্লিজ, 60 লাইক ডান করো। 57 লাইক হচ্ছে, 60 লাইক ডান করো। কেমন আছো? আমি হায়দ্রাবাদ থেকে লাইভে আসলাম, thank you Hyderabad থেকে লাইভ জয়েন হওয়ার জন্য। সাবস্ক্রাইব ডান করে বন্ধু হয়ে যেও। হাওড়া নয়, হাবড়া, বারাসাত হাবড়া। कौन सा मेंबरशिप लो भाभी? My love, तुम चाहो तो my love, ठीक है। চেনা চেনা লাগছে, চেনা চেনা এ পথ ধরে। प्राइवेट वीडियो है, हाँ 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 मिलेगा, XEN। হ্যাঁ, আমার বেবি আছে, একটা ছেলে। প্রেম প্রেম দেবেও না, প্রেম নেবেও না, বুঝতে পারলে? Subscribe done, thank you. Howrah নয়, হাবড়া, গুমা হাবড়া। 60 লাইক ডান করো, কি ব্যাপার? ইস, 58 লাইক ডান হয়ে বসে আছে। কি বলবো তোমাদেরকে, সত্যি কিছু বলার ভাষা পাচ্ছি না। 60 লাইক ডান করো, এতক্ষণে 100 লাইক ডান হয়ে যাওয়ার কথা, সেখানে 58। কি করছো কি তোমরা? ফটোগুলি কি সুন্দর। কোন ফটো গো?
ভালো লাগে।
কোন ফটো? তুমি খুব সুন্দর, তাই ওটা বললে হবে না, ওটাই হবে। প্রেম দেওয়া নেওয়া করতে নেই। গালে হাত দিয়ে রেখেছো কি টেনশন? না গো, এটা আমার অভ্যাস। Your voice super, thank you. বর বিজনেস করে। অরিজিৎ দাস বলো, কেয়া বলো। অর্ক দিদি বলো, অর্ক।
ও হ্যালো, ও হ্যালো, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you. সবাই সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা যারা যারা নতুন জয়েন হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাও জলদি জলদি। प्लीज़ मेरा चैनल सब्सक्राइब कर दीजिए प्लीज़। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव लाइव मिलेगा। तुम चाहो तो मेंबरशिप ज्वाइन कर लो, एक्सक्लूसिव live मिलेगा। सुपर चैट में प्यार दीजिए प्लीज़। তোমার বাড়ি কোথায় বলবে দিদি ভাই? অবশ্যই বলবো, আমার বাড়ি হচ্ছে হাবড়ায়, গুমা হাবড়া। করে দিয়েছি, thank you. লক্ষ্মীটি ভালো আছি। কি সুন্দর করে ডাকো বাবা বাবা।
Zupin system.
Parvin hello. গভর্নমেন্টে না না বিজনেস করে। দিদিভাই তোমার ঘুম পেয়েছে? না না হাই উঠছে, ঘুম পায়নি। Hello ma'am, hello. XCN welcome, welcome. Hello বৌদি, হ্যালো বিজয়, হাই মিলন, হ্যালো জি, হ্যালো। দারুণ লাগছে তোমাকে দিদি প্রসেনজিৎ ভাই, thank you. क्या सुपर है, सुपर चैट में प्यार दीजिए please. Like done Prosenjit, thank you, so beautiful, thank you, thank you so much. ড্রেসটা পরে দারুণ লাগছে তোমাকে, তাই।